Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট 5 এর Lesson 3 নিয়ে আলোচনা করব। তোমাদের পেজ নং হচ্ছে 51 এবং 52। সো ওখানে যে প্যাসেজ রয়েছে সেটা আমরা সলভ করব, সেই সাথে থাকবে কিছু ভোকাবুলারি এবং সেই সাথে নিচে কিছু টেবল এবং কোয়েশ্চেন রয়েছে, ওগুলো আমরা সমাধান করে দিব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবা এবং এখনো পর্যন্ত যারা school sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিবা। তো চলো শুরু করি আজকের ভিডিও। Lesson 3, Helen Keller. এখানে কিছু কিওয়ার্ডস দেওয়া আছে, কিওয়ার্ডসগুলো দেখে নিই। বলছে হিউম্যানিটেরিয়ান মানে যে মানুষের জন্য কাজ করে, ডিসেবলড মানে অক্ষম বা কোনো কিছু করতে পারে না, প্ল্যান্টেশন মানে আবাদ করা, কোনো কিছু চাষ করা, কমিউনিকেশন মানে যোগাযোগ, ইন্টারপ্রেট মানে হচ্ছে কোনো কিছু ব্যাখ্যা করা। এ নাম্বার বলছে টক অ্যাবাউট the picture, এই পিকচার সম্পর্কে কথা বলো। তো এক নম্বর প্রশ্ন বলছে who is the woman in the picture, এই মহিলাটি কে এই পিকচারের। এবং দুই নম্বর প্রশ্ন বলছে what is she famous for, তিনি কিসের জন্য বিখ্যাত। তো তোমরা যখন এই প্যাসেজটা পড়বা এগুলোর আনসার এমনিতে পেরে যাবা, তবু আমি একবার দেখে দিচ্ছি আনসারগুলো। এক নম্বর আনসার হচ্ছে she is Helen Keller, তিনি হচ্ছে হেলেন কেলার এবং she is famous for helping disabled people to learn, তিনি বিকলাঙ্গ লোকদের শিক্ষায় সহযোগিতা করার জন্য বিখ্যাত ছিলেন। ঠিক আছে, যারা একটু অক্ষম ছিল তাদেরকে উনি সহযোগিতা করতেন, that's it. পরবর্তীতে বি নাম্বার বলছে read about Helen Keller, Helen Keller সম্পর্কে পড়ো। এবার হেলেন কেলার থেকে শুরু করে তোমার এখানে কতটুকু দেওয়া আছে দেখি, বড় আছে এটা। She died on June 9, 1960, এতটুকু পর্যন্ত দেওয়া আছে। তো আমরা কি করছি, পুরা ইংলিশটার বাংলা উচ্চারণ সহ বাংলা অর্থ সহ তোমাদের জন্য পিডিএফ তৈরি করে রাখছি, সেখান থেকে আমরা দেখে নিই যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো তাহলে এখানে তোমার এখান থেকে শুরু করে এখানে ইংলিশ দেওয়া আছে, তারপর এখান থেকে শুরু করে এখানে তোমার বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং শেষে দেওয়া আছে এটা বাংলা অর্থ। তো তোমাদের সুবিধা হবে, যারা এখানে শুনে বুঝতে পারবে না তারা এখান থেকে দেখে দেখে ভিডিও পজ করে করে পড়তে পারবা। তো তোমরা বই থেকে দেখো, আমি এখান থেকে দেখাচ্ছি। Helen Keller was a great humanitarian, Helen Keller ছিলেন একজন মহান মানবপ্রেমী, মানে মানবতার ফেরিওয়ালা আর কি। She cared deeply for the sick, injured and disabled people, তিনি অসুস্থ, আহত ও প্রতিবন্ধী মানুষদের জন্য গভীরভাবে সহানুভূতিশীল ছিলেন। The disabled people have physical or mental problems that limit their activities or sense. প্রতিবন্ধী ব্যক্তিরা শারীরিক বা মানসিক সমস্যা ভোগেন যা তাদের কার্যকলাপ বা অনুভূতিকে সীমিত করে। That means যারা একটু ডিসেবল, যারা একটু অক্ষম, তারা কিন্তু সব কাজ সঠিকভাবে করতে পারে না, কোনো না কোনো সমস্যা তাদের থাকবে। Helen devoted her life to help him, Helen তাদের সাহায্যের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। Helen was born in 1880 in Alabama, USA. Helen 1880 সালে যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেন। তো বেগম রোকেয়া কিন্তু 1880 সালে জন্মগ্রহণ করেন, ঠিক তাই না? তোমাদের কি মনে আছে আগের প্যাসেজে আমরা পড়ছিলাম সেটা। Her parents were Captain Arthur Keller and Catherine Adams Keller, মানে তার বাবা মায়ের নাম এটা। তার পিতা মাতা ছিলেন ক্যাপ্টেন আর্থার কেলার এবং Catherine Adams Keller. Her family was not rich, তার পরিবার ধনী ছিল না।
Their main source of income was cotton plantation. তাদের প্রধান আয়ের উৎস ছিল তুলার খামার, মানে তোরা তুলা চাষ করতো, তুলা চাষ করে সেল করতো, ওটাই তাদের আয়ের উৎস ছিল। Helen was born healthy, মানে হেলেন যখন জন্মগ্রহণ করেন তিনি খুব হেলদি ছিলেন। বাট ইন 1882, মানে জন্মের 2 বছর পরে আর কি, she became deaf, dumb and blind after a high fever. মানে তার একটা অনেক বড় বেশি একটি জ্বর হয়, জ্বরের কারণে সে কিন্তু কি বোবা হয়ে যায় এবং অন্ধ হয়ে যায় এবং বধির হয়ে যায়। Her father heard about Perkins School for the Blind in Boston. Boston একটা সিটি, অনেক বিশাল একটা city American, and contacted the director there. তার বাবা বোস্টনের Perkins School for the Blind সম্পর্কে শুনে পরিচালকের সাথে যোগাযোগ করেন। কেন? কারণ তার মেয়ে তো জন্মের 2 বছর পরে কি হয়ে যায়? অন্ধ এবং বধির হয়ে যায়, ঠিক আছে? মানে কানও শোনে না এবং অন্ধ হয়ে যায় হাই ফিভারের কারণে, অতিরিক্ত জ্বরের কারণে। In 1888, the director sent one of his best students, Annie Sullivan, to help Helen. মানে 1887 সালে, তার মানে কি কয় বছর পর? প্রায় 5 বছর পরে, মানে অন্ধ এবং বধির হওয়ার 5 বছর পরে কি করে পরিচালক তার সেরা ছাত্রদের একজন অ্যানি সুলিভানকে হেলেনকে সাহায্য করার জন্য পাঠান। মানে কি হেলেনের হেল্প করার জন্য বা হেলেনকে ঠিক করার জন্য আর কি। অ্যানি মানে Sullivan, Annie Sullivan, Annie worked hard to enable her communicate. মানে অ্যানি হেলেনকে যোগাযোগে সক্ষম করতে কঠোর পরিশ্রম করেন। মানে কি অ্যানি হেলেন যেন ঠিকমতো কথা বলতে পারে, শুনতে পারে এবং দেখতে পারে, সবকিছুর জন্য উনি কাজ করেন। উনি একজন ডক্টর হিসেবে কাজ করেন আর কি। In 1819, Helen's formal education started at Horace Mann School for the Deaf in Boston. মানে কি 1890 সালে হেলেনের আনুষ্ঠানিক শিক্ষা বোস্টনের হ্যারেসম্যান স্কুলে শুরু হয়। কিসের জন্য? তিনি যে বধির ছিলেন এই জন্য। ডিফ মানে কি বধির। তারপর in 1892 she went to Wright Humason School for the Deaf in New York. মানে কি আবার 1892 সালে তিনি নিউ ইয়র্কের একটি রাইট হিউম্যান স্কুলে আবার কিসের জন্য যান? তিনি যে বধির এই জন্য যান। Helen improved her communication skills and studied regular academic subjects. Helen তার যোগাযোগের দক্ষতা বাড়ান এবং সাধারণ একাডেমিক বিষয়গুলো পড়াশোনা করেন, কারণ তিনি যোগাযোগ করতে পারতেন না, কারণ তিনি একটু ডিসেবল ছিলেন, অক্ষম ছিলেন, একটু বধির ছিলেন, ঠিক আছে, বোবা ছিলেন। She then decided to go to college. তারপর তিনি সিদ্ধান্ত নেন যে কলেজে যাবেন, and attended Cambridge School for Young Ladies in 1896. তার মানে কি তিনি পরবর্তীতে 1896 সালে ক্যামব্রিজ স্কুলে ভর্তি হন। Later she studied at Radcliffe College. পরে তিনি রেডক্লিফ কলেজে পড়াশোনা করেন। Here she learned Braille, which was a new technique for reading. সেখানে তিনি মানে ব্রেল শিখেছিলেন, যা ছিল একটি নতুন পাঠ পদ্ধতি। তিনি যেহেতু ঠিকমতো পড়তে পারতেন না, that's why ইনি এই পদ্ধতিটা অবলম্বন করতেন। She also learned how to type, মানে তিনি সেখানে টাইপ করা শিখছিলেন, কীভাবে কম্পিউটার টাইপ করতে হয়। Annie Sullivan was always with Helen. Annie Sullivan যিনি ডাক্তার ছিল, মানে উনি সবসময় হেলেনের সঙ্গে ছিলেন।
She sat with Helen in class, help her by interpreting lectures and text. মানে তিনি ক্লাস হেলেনের পাশে বসতেন, মানে হেলেন স্কুলে গেলে হেলেনের সাথে উনি স্কুলে যাইতো, বক্তৃতা বা লেখাগুলোর ব্যাখ্যা করে তাকে সাহায্য করতেন, মানে বক্তৃতা দিতে বা লেখাগুলো বুঝতে তাকে কি করতো, ব্যাখ্যা করে দিতে সাহায্য করতেন, মানে অলওয়েজ তার সাথে থাকতো। In 1904, Helen received her BA degree with honors from Radcliffe College. মানে 1904 সালে হেলেন রেডক্লিফ কলেজ থেকে অনার্স সহ বিএ ডিগ্রি অর্জন করেন। Helen spent her life helping disabled people to learn. Helen তার জীবনে প্রতিবন্ধীদের শেখাতে সাহায্য করে কাটিয়েছেন। মানে হেলেন যেহেতু এরকম অক্ষম ছিল, ডিজেবল ছিল, তো তিনিও সিদ্ধান্ত নেন যে যারা ডিজেবল, যারা একটু অক্ষম প্রতিবন্ধী, তাদেরকে তিনি সহযোগিতা করবেন। She died on June 1, 1968. তিনি 1968 সালের 1 জুন মৃত্যুবরণ করেন। তো এরপরে কিছু ভোকাবুলারি তোমাদের জন্য আমি তৈরি করে রাখছি, দেখো এগুলো অবশ্যই অবশ্যই পড়বা। হিউম্যানিটেরিয়ান মানে মানবপ্রেমী, ডিসেবল মানে প্রতিবন্ধী, ডিভোটেড মানে উৎসর্গ করেছেন, প্ল্যান্টেশন মানে খামার, ডিফ মানে বধির, ডাম্প মানে মুখ বা ডাম্প মানে কি বোবা, বোবা, ডাম্প মানে বোবা, ব্লাইন্ড মানে হচ্ছে অন্ধ, কমিউনিকেট মানে যোগাযোগ করা, ফর্মাল এডুকেশন মানে আনুষ্ঠানিক শিক্ষা, একাডেমিক সাবজেক্টস মানে হচ্ছে একাডেমিক বিষয়, তারপর হচ্ছে ব্রেইল হচ্ছে দৃষ্টিহীনদের জন্য লেখা পদ্ধতি, যারা একটু দেখে না, চোখে কম দেখে, তাদের জন্য লেখার একটু অন্য একটা পদ্ধতি আর কি। ইন্টারপ্রেটিং মানে ব্যাখ্যা করা, তারপর হচ্ছে অনার্স মানে সম্মান সহ ডিগ্রি, অনার্স আর কি, যারা আমরা অনার্স করি। এরপরে তোমাদেরকে আচ্ছা সলভ করার জন্য একটা ম্যাচিং দিয়েছে, match the words with their meanings. তো আমরা এটা এখন সলভ করবো, আনসার সহ একসাথে দেখে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আনসার দেওয়া আছে হিউম্যানিটিস, তো সরি হিউম্যানিটেরিয়ান, হিউম্যানিটেরিয়ান অর্থ কি যে মানুষের কাজে সাহায্য করতে, এখান থেকে কোনটা হবে আনসারটা হচ্ছে making people suffering less and improving their living conditions, মানুষের কষ্ট কমানো ও তাদের অবস্থার উন্নয়ন করা মানে হচ্ছে হিউম্যানিটেরিয়ান। ডিসেবল মানে কি অক্ষম বা প্রতিবন্ধী, unable to use a part of the body easily or completely because of illness, injury etcetera, মানে কি অসুস্থতা, আঘাত ও প্রভৃতির কারণে শরীরের কোনো অংশ অনায়াসে কিংবা সম্পূর্ণভাবে ব্যবহার করতে যারা অক্ষম তাদেরকে আমরা কি বলবো, ডিসেবল বলবো। তার মানে এই ডিসেবল এখানে না, এটার সাথে মিলবে কোনটা, এটা। ক্লিয়ার? মানে ম্যাচ করবো তোমরা এটা, ঠিক আছে। তারটা কি প্লান্টেশন, প্লান্টেশন মানে কি আবাদ। তো প্ল্যান্টেশনের সাথে এটা কোনটা কোনটা বসবে, a large area of land where crops like sugar cane, banana etcetera are grown, যেখানে বিস্তৃত এলাকা যেখানে কলা, ইক্ষু ইত্যাদি প্রভৃতি, ইক্ষু বলতে এখানে সুগার মানে চিনির কথা বলতেছে, প্রভৃতি ফসল জন্মে, প্ল্যান্টেশন। এটা কিন্তু আনসার, ঠিক আছে, তোমাদের বই যেটা আছে ওটা হচ্ছে প্রশ্ন। ইনভেন্টর মানে হচ্ছে উদ্ভাবক, মানে যিনি কিছু তৈরি করেন, তার মানে a person who discovered something, একজন ব্যক্তি যিনি কোনো কিছু আবিষ্কার করেন। এরপরে কি রয়েছে আমরা দেখিনি, তো তোমাদের তো এটা গেল। এর বাদ স্কিলস মানে কি দক্ষ, এটা কোনো উত্তরে দেওয়া ছিল না। তো স্কিল মানে কোনটা হবে, the ability to do something well, এটা হবে the ability to do something well, কারণ আর সবগুলো তো আমরা দিয়ে দিয়েছি। লার্জ এরিয়া অফ ল্যান্ড এটা বললাম, আনএবল বললাম, মেকিং পিপল বললাম, এক্সপ্লেন the meaning of, ঠিক আছে। তো স্কিল মানে হচ্ছে যে the ability to do something, clear. D number এখানে ট্রু ফলস দেওয়া আছে।
বলছে true or false, if false given the correct answer, যদি মিথ্যা হয় সঠিকটা লেখো। তাহলে 1 নম্বর বলছে Helen always helped the suffering people, এটা সত্য, মানে সে সবসময় গরিব দুঃখী অসহায় যারা আছে তাদেরকে সহযোগিতা করতো। 2 নম্বর হচ্ছে she came from a rich family, এটা ফলস, মিথ্যা, কারণ she came up from a poor family, গরিব, তিনি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন, কিন্তু এখানে বলছে ধনী পরিবারে, এটা মিথ্যা, তার মানে এটা পুয়ার হবে এখানে। 3 নম্বর হচ্ছে Annie Sullivan was a good teacher of Helen Keller, এটা সত্য, মানে অ্যানি সুলিভান কিন্তু একটা ভালো শিক্ষিকা ছিলেন, কার জন্য? হেলেন কেলারের জন্য। 4 নম্বর হচ্ছে she died young, Helen Keller মানে অল্প বয়সে মারা যান, এটা মিথ্যা, তিনি অল্প বয়সে মারা যান না, তার মানে তিনি যখন মারা যান সেটা লিখে দিব আমরা। She died, কখন মারা যান তিনি, আমরা একটু দেখে নিই, এটা 1904 সালে মারা যান। No no no, sorry sorry, তুমি উত্তর বলবে she died on June 1, 1988, এটা হবে যে সঠিক answer, she died on June 1, 1968। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে যে Sullivan was taught by Helen, তার মানে কি সুলিভিয়ান হেলেনের কাছ থেকে শিখতো, এটা ভুল, তার মানে কি Helen was taught by Sullivan উত্তর হবে, ঠিক আছে, এটা হবে ফলস, সঠিক আনসার কি হবে Helen was taught by Sullivan, ঠিক আছে, এই দুইটা ফলস, এই দুইটা ফলস, আর ফলস কোনটা ছিল? ফলস ছিল এটা, এই তিনটা হচ্ছে ফলস ছিল আর বাকি দুইটা হচ্ছে ছিল ট্রু। এর পরবর্তী কিছু আছে কিনা দেখে নি। আচ্ছা, সেম ভাবে এখানে ট্রু ফলস আবার দিছে, তো লাগবে না এটা আমার, কারণ এটা দুইবার ভুলে দিয়ে ফেলছে। এই নাম্বার কি বলছে? আনসার the question, এই প্রশ্নগুলো উত্তর দাও। তো প্রশ্নগুলো উত্তর আমরা ডিরেক্ট পড়ে পড়ে দেখে নিই। এখানে কিন্তু ট্রু ফলস যেটা দেওয়া আছে এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা হবে না, এটা অন্য ট্রু ফলস দিছে এখানে, তো আমি তোমাদের জন্য ওগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমার প্রশ্ন 1 নাম্বার ছিল what did the director do for Helen, director হেলেনের জন্য কি করেছিলেন? তো he sent Annie Sullivan, ওই ডিরেক্টরটা যিনি বাবা, যার বাবা হেলেনের বাবা যার সাথে কথা বলেছিলেন, তো উনি অ্যানি সুলিভিয়ানকে পাঠাইছে কিসের জন্য? To teach and guide Helen, মানে হেলেনকে শেখানোর জন্য বা টিচ করার জন্য, helping her communicate and learn, যেন মানে তিনি হেলেন যেন যোগাযোগ করতে পারে এবং শিখতে পারে, তাই না? 2 নম্বর বলছে how did Helen increase her reading skills and Radcliffe College? উত্তর হবে she learn Braille and typing which help her read and study independently, তিনি ব্রেইল ও টাইপ শেখেন যা তাকে স্বাধীনভাবে পড়াশোনা করতে সাহায্য করে। 3 নম্বর হচ্ছে what is Helen famous for, মানে হেলেন কিসের জন্য বিখ্যাত ছিলেন? উত্তর হচ্ছে Helen is famous for overcoming disabilities and working to educate and inspire disabled people. Helen প্রতিবন্ধকতা জয় করে প্রতিবন্ধীদের শিক্ষা ও অনুপ্রেরণা দেওয়ার জন্য বিখ্যাত ছিলেন। ক্লিয়ার? এটা কিন্তু বেগম রোকেয়ার সাথে অনেকটা মিল রয়েছে। তো এতটুকু ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিওতে লেসন 4 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা এবং কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবা। ধন্যবাদ সবাইকে।